মোহতারাম হাজারিন আমি একটি আয়াত তেলাওয়াত করেছি সোরা ইব্রাহিমের সাতাইশ নম্বর আয়াত এই আয়াতে আল্লাহর সে সকল সৌভাগ্যবান মানুষের কথা আমাদেরকে জানিয়েছেন যে মানুষগুলোকে দুনিয়াতে আল্লাহ তালা ইমানের উপরে অটল অবিচল রাখবেন আবার আখেরাতেও রাখবেন তারা দুনিয়াতে যে আদর্শের উপর ছিল কবরে সোয়াল জবাবের মুখোমুখি হওয়ার পরও সেটির উপর তারা অটল অবিচল থাকবে মনকার নাকিরের সোয়ালের জবাবে তারা সঠিক সঠিক উত্তর দিতে পারবে এবং আখেরাতে ইমানদার হিসাবে সে মর্যাদা লাভ করবে এই ইমানের উপরে অটলতা অবিচলতা কবরে তো অনেক পরের ব্যাপার আখেরাতে তো অনেক পরের ব্যাপার ফেতনা সংকুল এই সময়ে মুসলমানের ঘরে জন্ম নিলেই শুধুমাত্র মানুষ ইমান ধরে রাখতে পারে না বহু ঝড় বহু তুফান বহু আক্রমণ বহু ঢেউ আসে এ সকল ঢেউ ফিতনার ঢেউ এগুলো ইমানদারের সন্তানকে কখন কিভাবে বেঈমান করে দেয় ইমানে চেতনা নষ্ট করে দেয় সে অনেক সময় টেরও পায় না নবী করিম সাল্লাম বলেছেন একটা সময় আসবে মানুষ সকালে ইমানদার থাকবে সকালে ইমানদার থাকার পর সন্ধ্যায় সে বেঈমান হয়ে যাবে ইমান এত ঠুনকো হয়ে যাবে আবার কেউ সন্ধ্যা ইমানদার থাকবে তো সকাল যেতে না যেতে তার ইমান নষ্ট হয়ে যাবে এরকম কঠিন একটা সময় ইতিমধ্যে আমরা পার করছি শুরু হয়ে গেছে গোটা দুনিয়াতে সামনের যে পৃথিবী কে যত নিকটবর্তী হবে সেটাতে তত ফেতনা তত বাড়বে ইমানদার পিওর ইমানদারের সংখ্যা তত আস্তে আস্তে কমবে ইমানের উপরে অটল থাকার চ্যালেঞ্জ দিন দিন আরো প্রকট আকার ধারণ করবে পরবর্তী জেনারেশনের সামনে ফেতনা নতুন রূপে আবির্ভূত হবে এক সময় জাল আসবে এবং লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার অনুসারী হয়ে আল্লাহকে অবিশ্বাস করে বেঈমান হবে সেই দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে এই চলে যাওয়া দিন সামনে আসা দিনের চাইতে ইমানদারদের জন্য উত্তম এবং ভালো এরকম ফেতনা সংকুল সময়ে উপরে কারা অটল থাকতে পারবে কিভাবে অবিচল থাকতে পারব কিভাবে ফেতনার সময় আমরা ইমানদার হিসাবে টিকে থাকতে পারবো এই চ্যালেঞ্জটা কিভাবে মোকাবেলা করব। সে বিষয়ে কোরআন এবং সুন্না আমাদেরকে বেশ কিছু দিক এবং নির্দেশনা দিয়েছে আমরা কয়েকটা নির্দেশনা কোরআন হাদিসের আলোকে আপনাদের সামনে পেশ করে আমাদের প্রশ্ন আমরা চলে যাব ইমানের উপরে অটল অবিচল থাকা এটা যে কত কঠিন সেটা সাহাবায় ক্রাম কঠিন পরিস্থিতিতে ইমানের উপরে অটল রাখতে গিয়ে কত মূল্য তাদেরকে দিতে হয়েছে তারা জানেন আজ মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা নামে মুসলমান যারা দাবি করছি এই মানুষগুলোর ইমান দেখবেন যে বাবা ছেলে নামাজ পড়ছে না মা পর্দা করছে না আস্তে আস্তে প্রতিটা জেনারেশন দিন থেকে দূরে সরে যাচ্ছে ঠিক না বেটি এরকম ফেতনা শঙ্কুল সময় আপনি এবং আপনার পরবর্তী প্রজন্মকে দিন এবং ইমানের উপরে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে সর্বপ্রথম কাজ হলো। যতদিন আল্লাহ তালা বাঁচিয়ে রাখেন সিরাত মুস্তাকিমের উপরে থাকার চেষ্টা করতে হবে অর্থাৎ কোরআন এবং হাদিসের যে রাজপথ কোরআন হাদিস বর্ণিত রাজপথ এবং মধ্যম পন্থা অবলম্বন করে অটল অবিচল থাকতে হবে ফিতনার বহু দুয়ার খোলে নতুন নতুন পথ খুলে যেগুলো মানুষকে মূলধারা থেকে বের করে সংকীর্ণ গলিপথে নিয়ে যায় গোমরাহির দিকে নিয়ে যায় সেগুলোতে যাওয়া যাবে না কোরআন এবং সুনাততা আহ সুন্না জামায়াত এর অনুসরণ অনুকরণ করে রাজপথে থাকতে হবে কোরআন সুন্নার যে সরল পথ মধ্যম পন্থা এ সম্পর্কে আল্লাহ গোলাবিন কোরআনে করিমে সুরান নামের একশো তিপ্পন নম্বর আয়তে বলেছেন ওয়ান্নাহার তি মুস্তাকি আর এটা আমার পথ সরল সঠিক পথ এটার অনুসরণ করো বলে সুবুল। এর বাইরে বহু বাদ, মতবাদ আদর্শ আসবে মুফুর উঁচু শুনতে অনেক আকর্ষণীয় মনে হবে কখনো নারীবাদের নামে কখনো তমুকবাদের নামে কখনো আরেকবাদের নামে শুনতে বেশ চোখ শোনাবে মনে হবে কত চমৎকার স্লোগান কত মানবিক আবেদন কত সুন্দর কথা এই সকল পথ কোরআন এবং হাদিসের বাইরে যত আকর্ষণীয় পথ দেখবে চকচকে পদ দেখবে এগুলোর সব গোমরাহির পথ এগুলোর শেষ মাথায় জাহান্নাম আর কোরআন এবং সুননার যে পথ এই পথের শেষ মাথায় আছে যার ভাইরামাত আমাদের অনেক মুসলমান ভাইরা আছেন মুসলমানের সন্তান আছেন যারা নীতি এবং আদর্শ পৃথিবীর তথা কথিত মানবতাবাদী তথা কথিত তমুকবাদী অমুকবাদী এদের কাছ থেকে তারা আদর্শ আর চেষ্টা করে তাদের দ্বারা প্রভাবিত হয় এমন কোন বাদ মতবাদ নাই পৃথিবীতে যেগুলোকে আপনার কাছে আকর্ষণীয় মনে হয় চমৎকার মনে হয় ভালো মনে হয় যৌক্তিক মনে হয় লজিক্যাল মনে হয় এবং আপনি সেই সমস্ত বাদ মতবাদকে দিয়ে আপনি দুনিয়াকে সাজাতে চান মনে রাখবেন তার প্রতিটি তথা কথিত মতবাদের মূল যে বক্তব্য ভালো কিছু যদি তারা বলে থাকে সেটা সবার আগে বলেছে মহাগ্রন্থ আল কোরআন সবার আগে কে বলেছে এই কোরআন বলেছে আজ পৃথিবীর মানুষ আমাদেরকে সবুজ পৃথিবী গড়ার আহ্বান করে আমরা মনে করি চমৎকার সবুজ পৃথিবী পৃথিবী এই এই পৃথিবী কলকারখানার কারণে কালো ধোয়ার বাস অযোগ্য হয়ে যাচ্ছে তাহলে সেখানে প্রকৃতি রক্ষা করা সবুজ রক্ষা সবুজ পৃথিবী গড়ে তোলার আন্দোলন এটা সংগ্রাম কত চমৎকার আন্দোলন এই সংগ্রাম এই আন্দোলন যারা করছে এদের জন্মের শত শত হাজার বছর আগে প্রেণবি সাল্লা সাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিয়ে গেছেন কেউ যদি পৃথিবীকে সবুজ করার আন্দোলনে যোগ দেয় অর্থাৎ আল্লাহর বা তার নির্দেশে কোনো তথাকথিত মুখরোচক স্লোগানধারীদের অনুসারী হয়ে নয় যদি কেউ একটা গাছ লাগায় কেউ যদি একটা ফসল করে ক্ষেত করে সেই ক্ষেত থেকে যদি মানুষ তো বটেই কোনো পশু পাখি কীট পতঙ্গ পোকামাকড়ো খায় আল্লাহ তালা তাদের খাওয়ার যে মাধ্যম হয়েছে এই ভদ্রলোক এই চাষী ভাই তার মাধ্যমে যেহেতু পোকা রিজিকের ব্যবস্থা হয়েছে পশু পাখির কেন আল্লাহ তালা তাকে এর জন্য সাদাকার কার সবাব দান করবে নবী সাল্লাম বলেছেন তোমার হাতে কোনো গাছের চারা আছে এদিকে ইসরাফিল সিঙ্গা ফুৎকার দিচ্ছে তুমি দেখতে পাচ্ছ যে এখন কেমত হবে মহাপ্রলয় হবে এই সৃষ্টি জগৎ সব শেষ হয়ে যাবে ধ্বংস হবে এখন আর চারায় লাগায় লাভ কি যদি তুমি এরকম পরিস্থিতিতে হাতে চারা নিয়ে দাঁড়িয়ে থাকো আর দেখতে পাও যে মহাপ্রলয় শুরু হতে যাবে তারপরও তুমি মহাপ্রলয় হবে ধ্বংস হবে সেসব চিন্তা না করে তুমি চারাটি লাগিয়ে ফেলো যদি এক সেকেন্ড কোয়ার্টার সেকেন্ড সামান্যতম সময় ওই গাছ মাটিতে লাগাও এর ফলে যে অক্সিজেন হবে যে উপকার হবে যে লাভ হবে যে সবুজ হবে পৃথিবী এর জন্য যত রকমের উপকার হবে সেটা মুহূর্তের জন্য যদি হয় এর মাধ্যমে আল্লাহ তারা তোমাকে দান করবে কোথায় পরিবেশবাদীরা আমার পরিবেশবাদী বন্ধুরা তারা পরিবেশ রক্ষা সম্পর্কে চিন্তা কল্পনা জল্পনা তাদের মাথায় আসার শত শত হাজার বছর আগে পরিবেশ রক্ষা সম্পর্কে কোরআন হাদিস বলে গেছে কি যায় নাই আজ মানবতার কথা বলা হচ্ছে মানবতার এই সবক সর্বপ্রথম কে দিয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লাম মুসলমান তো বটেই অন্য ধর্মের মানুষরাও নিরাপদ তাদের গায়ে কেউ আঘাত করতে পারবে না যারা মুসলমানদের সাথে সহাবস্থান করছে যারা মুসলমানদের সমাজে মুসলমানদের সাথে একত্রে বসবাস করছে তারা যোদ্ধা নয় তারা বিদ্রোহী নয় তারা মুসলমানদেরকে দেশান্তর করছে না যুদ্ধ চাপিয়ে দিচ্ছে না সেই মানুষগুলো যদি অন্য ধর্মের অনুসারী হয় তা যদি মুসলমান সমাজে মুসলমানদের সাথে সহ অনুমোদন প্রাপ্ত হয় বৈধ মানুষ হয় নাগরিক হয় সে মানুষগুলোকে হত্যা করা যাবে না যদি কেউ করে জান্নাতের গান পর্যন্ত পাবে না মুসলমান তো বটেই অন্য ধর্মের মানুষেরও জীবনের নিরাপত্তা এভাবে দিয়েছেন আরে মানুষ তো পরের কথা পশু পাখিদের কথা পর্যন্ত নবী আলাইহি সাল্লাম বলে গেছেন যদি কোনো পশুকে তোমার জবাই করে খেতে হয় ভালো করে চাকু ধার করে নাও ধারালো চাকু দিয়ে জবে করো যাতে করে খুব দ্রুততার সাথে জবে হয়ে যায় তার অল্প কষ্টে যাতে প্রাণ বের হয় তাকে অযথা কষ্ট দিতে যাবে না সাল্লাহ সাল্লাম একটি কুকুরকে পানি পান করানোর কারণে একজন ব্যবিচারী নারীর জান্নাতে যাওয়ার সংবাদ শুনিয়ে আমাদেরকে জানিয়েছেন যে প্রতিটি প্রাণ যার মধ্যে আছে প্রতিটি প্রাণীকে তুমি যদি একটু দয়া করো তাকে যদি একটু অনুগ্রহ করো তাকে যদি পানি দাও খাবার দাও যে কোনোভাবে উপকার করো তুমি আল্লাহর কাছে বিনিময় লাভ করবে আজ দুনিয়ার মানুষ যে মানবতার সবক দেয় এই সমস্ত মানবতার সবক দেওয়া বন্ধুরা ভাইয়েরা আমার তাদের জন্মের শত শত হাজার হাজার বছর আগে এই সকল আমাদেরকে দিয়ে গেছে না যায় নাই ভাইয়েরা আমার ঘন্টাকে ঘন্টা বললেও শেষ করা যাবে না আজ পৃথিবীতে অনেকে আমাদেরকে অনেক রকম সবক দেয় আমাদের অনেক অনেক স্কুল কলেজ পড়ুয়া ভাই বোনেরা মনে করেন যে ইসলাম শুধুমাত্র নামাজ রোজা হজ হজাকাতের কথা বলে মানবতা দুনিয়াদারি এগুলো আমাদেরকে শেখার জন্য পশ্চিমা ধ্যানধারণার ধারণার অনুসারী হতে হবে না এই কোরআনই আমার জন্য যথেষ্ট এই কোরআনের বাইরে আমার কোথাও যাওয়ার প্রয়োজন কোরআন এবং সুন্নার অনুসরণ করলেই আমি ইনশাল্লাহ সরল পথ পেয়ে যাব আল্লাহ তালা সেই কথাই বলেছেন শেষ জমানাতে ইমান থেকে বিচ্যুত হয়ে যাবে সেই সকল মানুষেরা যারা আল্লাহর দেওয়া এই সরল পথ এর বাইরে অন্য কোন বাদ মতবাদের দিকে যাবে মনে করবে আমার আদর্শ অমুক মতবাদ অমুক ব্যক্তিত্ব অমুক আদর্শিক নেতা আদর্শিক নেতা আপনার দার্শনিক অমুক বুদ্ধিজীবী অমুক বৈজ্ঞানিক অমুক খেলোয়াড় অমুক অনুকরণীয় ব্যক্তি তাকে আদর্শ বানাবে এই সমস্ত ডানের যে পথগুলো আছে এগুলোতে মানুষ যখন চলে যাবে গোমরা হবে বলে সুবুল কোরআন এবং সুন্নার বাইরে বহু পথ এরকম চকচকা দেখতে মনে হবে এগুলো বের হবে এগুলোর অনুসরণ করবে না আল্লাহ তালা জানিয়েছেন তাহলে কি হবে ফতাফর রাকাবিকুমিলি যদি সেগুলোর অনুসরণ করো দেখবে আস্তে আস্তে কোরান থেকে সুন্না থেকে ইসলাম থেকে তুমি সরে যাবে মোহতারাম হাজরিন ইমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার মতো কঠিন কাজ আজকের পৃথিবীতে আরেকটা নাই আপনি ইমানদার হিসেবে জন্মগ্রহণ করেছেন কিন্তু নানা ভাবে আপনার ইমানকে আপনি বিক্রি করে আসবেন বিলে আসবেন স্কুলে কলেজে ইউনিভার্সিটি এমন কি মাদ্রাসে আপনি পড়তে গিয়েছেন কোথ থেকে কোনটা দ্বারা প্রভাবিত হয়ে কোনটার পেছনে পড়ছেন আপনার ইমান হরণ হতে পারে আপনি গোমরা হতে পারেন সরাসরি হবেন না ধীরে ধীরে হবেন এই জন্য ইমানের পরে অটল থাকার জন্য এক নম্বর করণীয় হলো সারা জীবন আদর্শ হিসাবে কোরআন এবং সন্ন্যাকে যথেষ্ট মনে করে সেই সরল এবং সঠিক পথে মাঝখানে থাকতে হবে ডানে পথে যাওয়া যাবে না নাম্বার দুই সুন্নাতের আসুলকে বিশেষভাবে আঁকড়ে ধরা আমরা এমন একটা সময় পার করছি যে সময় আমাদের দেশে মনকের হাদিস বা হাদিস করে কিছু মানুষ বের হয়েছে যে মানুষগুলো নিজেদেরকে কোরআনের অনুসারে দাবি করে আহলে কোরআন দাবি করে তারা মনে করে সুন্নাতের আসুল অনুসরণ দরকার নাই কারণ কোরআনে ম্যাক্সিমাম বিষয়গুলোকে আল্লাহ তালা ইনিশিয়ার বলে গেছেন সংক্ষিপ্ত বলে গেছেন এর বিস্তারিত ব্যাখ্যা আছে কোথায় হাদিসে তো হাদিসকে যদি অস্বীকার করা যায় তাহলে কোরআনকে মন মতো ব্যাখ্যা করা যাবে বিকৃত করা যাবে সুবিধামতো ব্যবহার করা যাবে প্রবৃত্তির পূজা করা যাবে সেই জায়গা থেকে তারা কোরআনের অনুসরণ নাম দিয়ে নবী সাল্লাহ সাল্লামের হাদিসকে তারা অস্বীকার করছে নানান কুযুক্তি দিয়ে ফেতনার সময় সুন্নাতের রাসুলকে বিশেষ করে আঁকড়ে ধরলে আপনি ফেতনা থেকে বাঁচতে পারবেন এর উপায় কি এর উপায় হলো আপনি যে কোনো আমল করবেন যে কোনো কাজ করবেন আপনি খুঁজবেন যে আমার নামে কেন্লাম এই কাজটি কোন বলেছেন কিভাবে তিনি নিজে করেছেন আমি সেভাবে করব। আপনি যখন সেই পথকে অনুসরণ করবেন ইনশাল্লাহ আপনি হেদায়ত পেয়ে যাবেন এ সম্পর্কে আবু দাউদ এবং অন্যান্য হাদিসে কিতাবে বর্ণিত হওয়া প্রসিদ্ধ এবং বিখ্যাত সে হাদিস আপনাদের অনেকেরই জানা আবু ওয়াসিব ইবনে সারিরা রাদিয়াল্লাহু তাআলা رضی হাদিস বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্নাহু মাইয়্যা আ'শমিনকুম বাদি ফসাইরা ইখতিলাফান তোমরা যারা আমার পরে পৃথিবীতে আসবে নবীজি বলে গেছেন সেই 1450 বছর আগে আমার পরে পৃথিবীতে তোমরা যারা আসবে যাদের জন্ম হবে পরে তোমরা দেখবে নানান মতপার্থক্য কেউ এই বাদের দিকে ডাকছে তে কেউ সেই বাদের দিকে ডাকছে মুখরোচক নানান স্লোগান তোমাদের সামনে আসবে এমন কি ইসলামের নামে নানান দল গ্রুপ বের হবে এক একজন এক এক ব্যাখ্যা নিয়ে হাজির হবে ওই সময় তোমরা বিভ্রান্ত হওয়া থেকে বেঁচে উপরে যদি অটল থাকতে চাও তাহলে করণীয় কি করণীয় হলো আলাই সুন্নতি তোমরা আমার সুন কোনটা এটা জেনে সেটাকে আঁকড়ে ধরবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কি করেছেন আমার রাসূল কি করেছেন তিনি কি বলেছেন আমি সেটাকে আকড়ে ধরব এবং খুলাফা রাশেদা কোন পথ অবলম্বন করেছেন আমি সেই পথ অবলম্বন করব তামাসসাকু বিহা সেটাকে তোমরা আকড়ে ধরো ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরো ভাইরা আমার কিয়ামত যত নিকটবর্তী হচ্ছে সুন্নতে রাসূলকে তত বেশি শক্ত করে আকড়ে ধরতে হবে কারণ কেউ যখন কোন জড়ের কবলে পড়ে কোনো তুফানের কবলে পড়ে নদীর সমুদ্রের মাঝে যদি কেউ থাকে আর সেখানে ভয়ঙ্কর তুফান শুরু হয় তাহলে সেই ঝড় এবং তুফানের মধ্যে সে নিজেকে সেভ করার জন্য নিরাপদ করার জন্য যদি কেউ পানিতে ডুবে যায় পানিতে যদি পড়ে যায় তাহলে সে কোনো কলার গাছ অথবা কোনো কিছুকে সে আঁকড়ে ধরে যত জোরে ঢেউ আসে সে তত জোরে আঁকড়ে ধরে কেয়ামত যত নিকটবর্তী হবে ফেতনার ঢেউ তত জোরে আসবে ইমান ধ্বংস করার জন্য তখন সুন্নাতকে তত শক্ত করে আঁকড়ে ধরতে হবে এই জন্য নবী সাল্লাহ উপমা দিয়েছেন মানির দাঁত দিয়ে কামড়ে ধরতে হবে আল্লাহ তালা আমাদেরকে সে সুননাথের রাসুলকে আজীবন আঁকড়ে থাকার তৌফিক দান করুন চেষ্টা করব তো ইনশাআল্লাহ প্রতিটা কাজ আপনার নামাজ আপনার এবাদত আপনার লেনদেন আপনার কাজ কারবার সব কিছু হবে কিসের আলোকে সুননাথের রাসুলের আলোকে খুঁজে বেড়াবেন নাম্বার তিন তিন নম্বর ফিতনার যুগে ইমানের উপরে অটল এবং অবিচল থাকার জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে হবে বিশেষভাবে দোয়া করতে হবে আমরা প্রত্যেক নামাজে আল্লাহর কাছে মূলত সুরেফা তেহার মাধ্যমে একটা দোয়া করি কয়টা দোয়া করি সুরেফা তেহাতে মূল দোয়া কয়টা একটা প্রত্যেক রাকাতে আল্লাহ তালা অবশ্য করে দিয়েছেন কারণ এটা ছাড়া উপায় নাই সে দোয়া হলো ইহদিন আল্লাহ আপনার সরল সঠিক পথ সঠিক পথ আপনি আমাদেরকে দেখান সেই পথে যেন আমরা থাকতে পারি যারা পথ হয়ে গেছে যারা পথ ভ্রষ্ট হয়ে গেছে সকল ইহুদি খ্রিস্টানদের পথে যেন আমরা না যাই অথচ মুসলমানরা আমরা তাদেরই অনুকরণে পাগল করা নবী করিম সাল্লা সেই সাড়ে চোদ্দ শত বছর আগে ওসিয়ত করে গেছেন উপদে উনি ভবিষ্যৎবাণী করে গেছেন যে কানা কবলাকম তোমরা তোমাদের পূর্বের জাতিদের অনুসরণ করবে শিবরান বিশিবরিন ওয়াজরাআন বিযরাইন তোমরা তাদের অনুসরণ করবে বিগত মেপে মেপে হাত মেপে মেপে অর্থাৎ তারা যদি এক বিঘত যায় তোমরা এক বিঘত যাবা তারা এক হাত গেলে তোমরা এক হাত জবা তারা এই দিক গেলে তোমরা এই যাবা তারা ওই গেলে তোমরা ওই দিক জবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো তারা কারা হে আল্লাহর রাসূল কাদের অনুসরণ করব আমরা আপনি কি ইহুদি খ্রিস্টানদের উদ্দেশ্য করছেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা ছাড়ার কারা অর্থাৎ মুসলমানরা তাদেরকে অনুসরণ করবে আজ দেখেন গোটা পৃথিবীতে দেখেন মুসলমানদের মধ্যে যেটাকে বলা হয় হীনমন্যতা যেটাকে বলা হয় মনে করে যে আমরা পশ্চিমাদের মতো হয়ে গেলে ইউরোপিয়ানদের মতো হয়ে গেলে আমেরিকানদের মতো হয়ে গেলে চাইনিজদের মতো হয়ে গেলে জাপানিজদের মতো হয়ে গেলে আমরা উন্নত হব আমরা তাদের মতো হওয়ার জন্য করা হচ্ছি তাদেরকে অনুকরণীয় বানাচ্ছি তাদের কৃষ্টি তাদের কালচার তাদের সভ্যতা তাদের সব কিছুকে আমরা অনুসরণ করছি আমরা যে এই জায়গায় যাব সেই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি বহু আগবে ভবিষ্যৎবাণী করে গেছেন আর এইজন্য প্রত্যেক রাকাত নামাজে আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন ইয়াহুদি খ্রিস্টানদের পথে নয় আপনি যাদের নিয়ামত দিয়েছেন আল্লাহ আমি যেন সেই পথে থাকতে পারি সেই পথে থাকা এত সহজ নয় ভাইরা আমার নানান মুখরোচক স্লোগানে আপনার নিজের অজান্তে ইমান বিক্রি করে চালা আসেন আপনার মাথায় টুপি আছে আপনি নামাজ পড়েন আপনি ওয়াজ মাহফিলে আসেন অথচ আপনার বহু আগে বিক্রি করে ফেলেছেন আপনি জানেনও না কারণ আপনি গোমরাহির পথ বেছে নিয়েছেন কোরআনের পথ ছেড়ে দিয়েছেন সুন্নতের রাসুলের পথ ছেড়ে দিয়েছেন চকচকা দেখে সে পথটাকে সঠিক সরল মনে করছেন গোমরাহির এই যুগে গোমরাহ থেকে বাঁচার জন্য ফেতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে সে দোয়াটা হলো সুরায় ফাতেহা যতবার পড়বেন এই সুর আয়াৎ যখন পড়বেন এই দিনাস সোআতাল মুস্তাকিন অর্থ বুজে আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ কত মানুষ পথারা হয়ে যায় তুমি আমাকে সরল পথে ঠিকায় রাখবা দোয়া করবেন এছাড়া আরও বিভিন্ন দোয়া আল্লাহ তালে শিক্ষা দিয়েছেন অরফ্বানা আল্লাহ তুজিকুলু বানা বাহাদা ইজ হাদাই তেনা ওহাবুল নামিল্লাহুম গরফ মা ইন্না কান্তাল হাব আল্লাহ আল্লাহ আপনি আমাকে একবার যেতে হেদায়েত দিয়েছেন ঈমানদার হয়েছি অতএব আপনি আমাকে আর এখান থেকে বিচ্ছেদ করবেন না এবং আপনি আমাকে হেদায়েতের উপর অটল রাখবেন আপনি দানশীল এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করতে হবে আরো বিভিন্ন দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন তার মধ্যে একটা দোয়া হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সুবাতা ফিল আমর ওয়াল আযীমা আলাল রুশদ আল্লাহ আমি ইমানের উপরে যেন অটল থাকি হেদায়েতের উপরে যেন টিকে থাকতে পারি আপনি আমাকে সেই তৌফিক দান করেন এই জন্য এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করব তো ইনশাআল্লাহ ফিতনার সময় ফিতনা থেকে বাঁচার জন্য এই দোয়া করার পাশাপাশি পাঁচ নম্বর আরেকটা আমল আছে সে আমলটি হলো চার নম্বর আরেকটা আমল আছে সে আমলটা হলো আল্লাহ তালার কাছে বিশেষভাবে পানা চাইতে হবে ফেতনা থেকে ভাই আমার আজ পৃথিবীতে দেখেন চতুর্পাশে আপনি যখন তাকাবেন মনে হবে যার টাকা আছে এই পৃথিবীটা তার ঠিক না ঠিক যার পাওয়ার আছে এই পৃথিবীটা তার সততার কোনো মূল্য নাই কোনো ভ্যালু নাই কোনো দাম নাই তার কোনো খাওয়া নাই কিচ্ছু নেই পৃথিবী যত সামনে অগ্রসর হচ্ছে এই জিনিসটা তত স্টাবলিশড হচ্ছে ঠিক না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা সময় পৃথিবীতে দাজ্জালের আবির্ভাব হবে যে দাজ্জাল একজন শাসকের ভূমিকায় থাকবে জুলুম নির্যাতন অবিচার করতে করতে গোটা পৃথিবীতে সে এমন একটা রাজত্ব কায়েম করবে বিশেষ করে তার হাতে পাওয়ারের পরিমাণ থাকবে যে গোটা পৃথিবীর রিজিক তার কন্ট্রোলে থাকবে এখন ইতিমধ্যে দেখবেন যে গোটা পৃথিবীর ব্যবসা বাণিজ্য সব কোকিহিত হয়ে যাচ্ছে আস্তে আস্তে সীমিত হয়ে আসছে বড় বড় কয়েকজন ব্যবসায়ী সকল ব্যবসা কন্ট্রোল করছে এই কয়েকজন থেকে একজনের আস্তে আস্তে হয়তো চলে যাবে এভাবে দাজ্জাল পৃথিবীতে যখন আসবে গোটা পৃথিবীর সকল পাওয়ার তার হাতে থাকবে শুধু লৌকিক পাওয়ার না অলৌকিক পাওয়ার থাকবে সে একজন মৃত মানুষকে জীবিত করে ফেলবে একজন জীবিত মানুষকে হুকুম দিবে মরে যাবে তার এক হাতে থাকবে রুটির পাহাড় ওপর হাতে থাকবে পানির নহর সব তার কন্ট্রোলে তার কাছে পানি আছে সে যাকে খাওয়াবে সে পানি পান করবে যাকে খাওয়াবে না সে পানি পাবে না এভাবে গোটা পৃথিবী তার কন্ট্রোলে আস্তে আস্তে দুনিয়া সেদিকে আস্তে আস্তে কুক্ষিগত হয়ে যাচ্ছে একটা সীমিত শক্তির হাতে যখন দাজ্জালের আবির্ভাব হবে সে নিজেকে আল্লাহ দাবি করবে অনেক মানুষ তাকে আল্লাহ মনে করে তার ইবাদত করবে তার উপাসনা করবে তার প্রতি ইমান আনবে অর্থাৎ সে কুহুরি করবে সাল্লাম দাজ্জাল আসার আগে যে সভ্যতা পৃথিবীতে আস্তে আস্তে তৈরি হয়ে সেই দিকে চলে যাবে সেই ব্যাপারে নবী সাল্লাম সাবধান করেছেন একটা দোয়া শিক্ষা দিয়েছেন দোয়াটা নবী করিম বিশেষ বিশেষভাবে নামাজের শেষ বৈঠকে পড়তেন আমরা যে দোয়ায় মাসুরা পড়ি আল্লাহনি নাফসি তুন জুলো এই দোয়ার জায়গায় নবী করিম আলাইহি সাল্লাম এ দোয়াও পড়তেন আবার অন্য আরেকটা দোয়াও পড়তেন সে দোয়া কি আল্লাহনি

ফিতনা থেকে জিদ্দার জালকে মানুষ আল্লাহ মনে করে বসবে এখন যে একটা কথা আছে না যে পয়সা বা টাকা এটাই হলো দ্বিতীয় খোদা শুনেন না আপনারা এই কথা ভাইরা আমার তার মানে যার কাছে টাকা থাকে সে দুনিয়া কন্ট্রোল করে মানুষ আস্তে আস্তে এই ধরনের শিরকি কথা বলে বলে বেঈমান হয়ে যাচ্ছে এবং যে কোনো মূল্যে টাকা চাই পদ চাই ক্ষমতা চাই কারণ এগুলো হলো পৃথিবীতে কিছু একটা হওয়া যায় আস্তে আস্তে মানুষ আল্লাহ থেকে সরে এইভাবে বস্তুবাদী ভোগবাদী হয়ে একসময় সময় বেঈমান হয়ে যায় তার নিজের অজান্তে এই জন্য তাকে বিশেষ ভাবে পানা চাইতে হবে আল্লাহ মাইনে আউজুবিকা মিন আযাবি জাহান্নাম ও মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসীহিত দাজ্জাল পানা চাইবেন দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরায়ে সুরায় কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সুরায় ফা কাহাফের প্রথম দশ আয়াত যার আত্মস্থ থাকবে সবসময় পড়বেন অর্থ সহকারে বুঝবেন বিশেষ করে প্রত্যেক শুক্রবারে পুরে সুরা পড়বেন এই দশটা আয়াত মুখস্থ রাখলে আল্লাহ তালা দাজ্জালের ফেতনা থেকে হেফাজতে রাখবেন ইংসা আল্লাহ ভাইরা আমার সেই সাথে পাঁচ নম্বরের যে আমলে কথা বলতে চাই তা হলো নেক ভালো মানুষের সান্নিধ্যে থাকবেন যেখানে একজন নামাজি একজন মোত্তাটি হারাম থেকে বাঁচার জন্য যুদ্ধ করে চলেছেন সমাজের সবাই একদিকে যায় উল্টা দিকে যাওয়ার কিছু মানুষ পাবেন সব যুবক জেনা, রিলেশন করছে। একজন শত শত যুবকের মধ্যে যারা যুদ্ধ করছে চোখটাকে হেফাজত করার চরিত্রকে রক্ষা করার এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে তাদের সাথে বন্ধুতা তাদের সাথে সময় কাটানো তাদের সাথে জীবন পার কাটানো এটার চেষ্টা করবেন কারণ

যারা এখন বাবা হয়েছেন বা ভবিষ্যতে বাবা হবেন মনে রাখবেন আপনি যতগুলো ফেতনা মোকাবেলা করছেন আপনার সন্তান আগামীর পৃথিবীতে এর চাইতে বহুমুখী বেশি ফেতনার মোকাবেলা করতে হবে অতএব তাদেরকে ইমানই চেতনার উপরে এত বেশি বলিষ্ঠ করে যেতে হবে যে তারা সেই ফেতনার যেন মোকাবেলা করতে পারে আল্লাহ তালা আমাদের সবাইকে সেইভাবে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন আমরা চলে যাচ্ছি সবাই আল্লাহর দিকে দিন যাচ্ছে আল্লাহর দিকে এগিয়ে যাচ্ছি ইমানের অবস্থা কি আমরা জানি না এই এই কয়েকটি আমল এই কয়েকটি করণীয় এই কয়েকটি পদক্ষেপ আমরা সবসময় গ্রহণ করব আমি আবারও বলছি নাম্বার এক সবসময় আল্লাহর আদেশ নবী সাল্লা সাল্লামের আদেশ নিষেধগুলোকে সামনে রেখে রেখে আমি চলব দুনিয়াতে অনেক মুখরচি বাদ মতবাদ আসবে এগুলোর কোনোটাতে আমি গা বাসাবো না আমি কোরান সুন্নার অনুসারী হিসাবে নিজেকে জীবন পার করে দিব এক নাম্বার দুই বিশেষভাবে সুননাথের আসলকে নবী করিম সাল্লাহামের আদর্শ কি সুন্না কি এটা জেনে জেনে খুটে খুটে ওইটার অনুসরণ বেশি বেশি করবো ফেতনার সময় রক্ষার জন্য নবীলাম বাতানো ফর্মুলা অনুযায়ী সুন্নতকে আঁকড়ে ধরা আঁকড়ে ধরার কথা তিনি বলেছেন শুধু অনুসরণ না মানে কোনোভাবে যেন সুন্না না ছুটে সেটাকে যত বেশি ধরবেন তত বেশি আপনি ফেতনা থেকে মুক্ত থাকতে পারবেন নাম্বার তিন আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন

অন্তরের মালিকের কাছে দোয়া করবেন চোখের পানি ফেলে আমরা আল্লাহর কাছে রুটি চাই রুজি চাই ব্যবসা চাই সম্পদ চাই অনেক কিছু চাই আসলটা চাই না যেটা আল্লাহ সুরে ফাতে শিক্ষা দিয়েছেন যেটা প্রত্যেক রাকাতে করার শিক্ষা দিয়েছেন দুনিয়াতে রুটি রুজি এটা আল্লাহ তালা পশু পাখিকেও খাওয়ায় কাফের বেইমানকেও খাওয়ায় নাস্তিককেও খাওয়ায় আল্লাহর ক্ষুদ্রতি ক্ষুদ্র সৃষ্টি কেউ খাওয়ায় বৃহত্তর সৃষ্টি কেউ দেয় রিজিক আল্লাহ তালা দিবেনি ওমামিন দা বাচ্ছিন ফিল অফ দ্য ইল্লাহ আল্লাহ রিস্পহা রিজিকির জিম্মাদারি আল্লাহ এটা আপনি চাইবেন অবশ্যই চাইবেন চাওয়ার সুন্নহ আমি আছে কিন্তু এর চাইতে বড় যেটা আপনার চাওয়া হবে আমাদের চাওয়া হবে আপনার আমার সেটা হলো আল্লাহর কাছে হ্যাঁ চাইতে হবে আল্লাহ আমি যেন এই ফেত্নার সময় সঠিক পথে থাকতে পারি কোনটাতে যে আমার ইমান হারা আমি আমি না আপনি আমাকে রক্ষা করবেন এই জন্য তিন নম্বর করণীয় হল বেশি বেশি আল্লার কাছে দোয়া করতে হবে চার নম্বর হলো স্পেশাল ভাবে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে এর জন্য সূরা কাহাফ পড়তে হবে সূরা কাহাফের প্রথম 10টা আয়াত মুখস্থ করতে হবে আর পাঁচ নম্বর করণীয় হলো নেককার এবং ভালো মানুষগুলোর সান্নিধ্যে থাকবেন খুঁজে খুঁজে মুত্তাকিদের সাথে থাকবেন তাদেরকে বন্ধু বানাবেন আঁকড়ে ধরবেন ফ্যামিলিগত সম্পর্ক করবেন এবং এই মানুষগুলোকে দুনিয়ার সবচেয়ে বড় অ্যাসেট মনে করবেন কোনো মুত্তাকি পাইলে যে তার সাথে চলা এর মাধ্যমে আল্লাহ আপনাকে হেফাজত করবেন আমাদেরকে হেফাজত করবেন আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ আউজুবিকামিনাল ফিতানি মা জহার আমিন হা অমা বাতান আল্লাহ প্রকাশ্য প্রকাশ্য সব ফেতনা থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে বহুমুখী ফিতনার এই সময়ে ইমানটাকে অক্ষত রেখে ইমানের উপরে অটল অবিচল থেকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার কবরে যখন প্রশ্ন করা হবে মার রব্ব কমা দিন অমান না তখন আপনি প্রশ্নের উত্তর মুখস্থ করেগুলো উত্তর দিতে পারবেন না যদি দুনিয়ার উপরে ইমানের উপরে তাওহিদের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সুন্নার উপরে আপনি যদি অটল অবিচল থাকেন তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনে যে ঘোষণা দিয়েছেন যে সাব্বিতুল্লাহুল লাযিনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল ওয়াল আখিরা আল্লাহ রাব্বুল ইমানদারদেরকে যারা দুনিয়ার উপর দুনিয়াতে অটল থাকবে ইমানের উপরে তহিদের উপরে দুনিয়া আখরা উভয় জগৎ তাদেরকে অটল রাখবেন আল্লাহ তালা আমাদের সবাইকে সেই সৌভাগ্যশীল মানুষদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করুন যাদের ইমান এবং নেকামল নিয়ে তারা আল্লাহর কাছে যেতে পেরেছেন জেজাক মোল্লা খেলা রবাহিন